আবারও নেট দুনিয়ায় ঝড় তুলছে তাণ্ডবের এআই লুক। ইতিমধ্যে শাকিব খানের নতুন মুভিকে কেন্দ্র করে বিভিন্ন এআই লুক ড্রপ করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তার ভিতরে এটি অন্যতম। পার্সোনালি আমার কাছে এই লুকটি অসাধারণ লেগেছে। এরকম লুকে যদি তাকে পর্দায় প্রেজেন্ট করা হয় তাহলে অনেক বেশি ইন্টারেস্টিং হবে। শাকিব খানকে নিয়ে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা প্রতিনিয়ত কাজ করে থাকে, আর এখন তো এআই দ্বারা তাকে নিয়ে এমন সব কন্টেন্ট তৈরি হচ্ছে যেগুলো দেখলে মনে হয় এ যেন কোনো হলিউড তারকা। বাঙালিরা আসলেই অনেক অ্যাডভান্স, তারা হাজার কোটি টাকা ব্যয় করে সিনেমা বানাতে না পারলেও আফসোস নেই, কেননা তাদের প্রিয় নায়কের লুকটা তো বানাইতে পারছে। আসন্ন ঈদে তাণ্ডব দিয়ে নতুন ইতিহাস করতে যাচ্ছে ঢালিউডের অন্যতম তারকা শাকিব খান। ছবিটি নিয়ে এখন নেট দুনিয়ায় ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, তাই নিঃসন্দেহে বলা যায় তাণ্ডব দিয়ে এবার ঈদেও বাজিমাত করবেন তিনি।